ফ্রান্সের যে বিপ্লব, the French revolution, প্রায় একেবারে সমপর্যায়ের একটা বিপ্লব বাংলাদেশে হয়ে গেছে। এবং এরকম একটি বিপ্লব যে হবে, আমি দু হাজার চোদ্দ সন থেকে কন্টিনিউয়াসলি বলে আসছি। ফ্রান্সের যে একটা এলিট সমাজ তৈরি হয়েছিল, একটি দুর্বল সেনাবাহিনী এবং অনুগত আমলা, লুই রাজবংশ প্রায় এক হাজার বছর ধরে এই যে একটা ফিউডাল সোসাইটি সেখানে গড়ে তুলেছিল, সেই ফিউডাল সোসাইটির বিরুদ্ধে রুশো, ভলতেয়ার, কেবল তাদের মতো জ্ঞানী এবং গুণীরা সেখানে বিপ্লব তৈরি করেছিল, মানুষদেরকে সচেতন করেছিল, আর কিছু করেনি। নিজেদের অধিকারের কথা বলেছিল, মানুষের জবানের কথা বলেছিল এবং মানুষের চিন্তা এবং চেতনাকে তারা স্বাধীনতার দিকে, গণতন্ত্রের দিকে ধাবিত করেছিল। তদ্রূপ এই দুই হাজার চোদ্দ সন থেকে আজ অবধি বাংলাদেশের যে বুদ্ধিজীবী, মিডিয়া ব্যক্তিত্ব, দেশ বিদেশে যারা এই ইনফ্লুয়েন্সার হিসাবে মানুষের মনমস্তিষ্কের উপর এই স্বাধীনতার বীজ বপন করেছেন, সুদীর্ঘ নয় দশ বছরের অবিরত চেষ্টার ফলে প্রত্যেকটা মানুষের মন টকবগিয়ে টকবগিয়ে ফুটছিল, আর তার বহির্প্রকাশ ঘটেছে এই সাধারণ মানুষের, সাধারণ ছাত্র এবং সাধারণ জনতার যে অভ্যুত্থান, ঠিক সেইভাবে আমাদের এই অভ্যুত্থানে আমাদের একেবারে সাধারণ ছাত্র যারা এই অভ্যুত্থান পাঁচ যা মানে পাঁচই আগস্টের আগে, অর্থাৎ আঠারোই যে জুলাই, আঠারোই জুলাইয়ের আগে কেউ শেখ হাসিনার পতন চায়নি, কেউ আওয়ামী লীগের ধ্বংস চায়নি। আন্দোলনকারীরা তারা শুধুমাত্র তাদের অধিকার চেয়েছে। এমনকি আঠারো তারিখের পর তারা একটা নির্দিষ্ট সময় পর্যন্ত কেবল বিচার চেয়েছে, দৃষ্টান্তমূলক বিচার চেয়েছে, তবুও পতন চায়নি। তো এই যে একটা সাধারণ শান্তিপ্রিয় আন্দোলন, এটির সঙ্গে সাধারণ জনগণ, অভিভাবক, নারী পুরুষ নির্বিশেষে সবাই যেভাবে যুক্ত হয়েছে, একেবারে ফ্রান্সের যে বিপ্লব, সেই বিপ্লবের সঙ্গে হুবহু মিল রয়েছে।
তো ফ্রান্সের বিপ্লবের যে কাহিনী একেবারে সবার আগে বলি, যে সেখানে মধ্যবিত্ত শ্রেণী শেষ, সবগুলো দলবদ্ধ হয়ে গেছে এবং শেষের দিকে যখন রুটির দাম বেড়ে গেল, আটার দাম বেড়ে গেল, পাউরুটির দাম বেড়ে গেল, তখন মহিলারা পাউরুটি যে রুটি বেলার যে বেলুন হাতে যেটা আছে সেটা নিয়ে রাস্তায় নেমে এলো। কারো কারো হাতে খুন্তি ছিল আর বেলুন ছিল। একটা ফ্রেঞ্চ রেভলিউশন হয়ে গেল, বাস্তিল দুর্গের পতন হয়ে গেল। বাংলাদেশে হুবহু ঠিক সেম অবস্থা। এখন ফ্রেঞ্চ রেভলিউশন সফল হয়েছিল কিভাবে? সেখানে কি কোনো রাজনৈতিক দল যারা বারবার ব্যর্থ হয়েছে, যারা বারবার রাজপ্রাসাদের সঙ্গে যোগাযোগ স্থাপন করেছে এবং রাজার অনুগ্রহ লাভ করে দিনে এক কথা বলেছে, রাতে এক কথা বলেছে, তারা কি নেতৃত্বে এসেছিল? না, আসেনি। চেষ্টা করেছিল, পারেনি। উল্টো কয়েকটা প্রতি বিপ্লব হয়েছে এবং অনেকগুলো খুন খারাপি হয়েছে। সবশেষে দায়িত্ব নিতে হয়েছে সেনাবাহিনীকে, এবং কার নেতৃত্বে? নেপোলিয়ন বোনাপার্টের নেতৃত্বে। তারপরে এই বিপ্লব সফলতার মুখ দেখেছে এবং সারা দুনিয়া কোড অব নেপোলিয়ন পেয়েছে। এখন আমাদের এই দেশে আমরা যারা রাজনীতি করি, আমরা গত পনেরো বছর ধরে পুলিশ দেখলে আমাদের হাত পা থরথর করে কাঁপে। মিলিটারি দেখলে কি হয় তা বলার দরকার নেই, পুলিশ দেখলে হাত পা থরথর করে কাঁপে। পুলিশের লাঠি, টিয়ার শেল, গ্যাস এগুলো দেখলে আমরা চিত হয়ে পড়ে যাই। এই মানুষ একটা নির্দিষ্ট সময় নিঃশ্বাস নেওয়ার সুযোগ না পেলে, বুক ডাউন দেওয়ার সুযোগ না পেলে, দৌড়াদৌড়ি করার সুযোগ না পেলে, চিৎকার চেঁচামেচি করার যে গণতান্ত্রিক অধিকার সেটা প্র্যাকটিস করা না পর্যন্ত তাদের এই দুর্বলতা কখনোই কাটবে না। চিন্তা করুন, প্রধান বিচারপতির বাসভবনে আগুন লাগালো আওয়ামী লীগ, আর আসামি হলো বিএনপির যারা লোকজন, আর বিএনপির লোকজন সে আসামি হয়ে লেভেন চুষ মুখে দিয়ে দিয়ে তারা চলে গেল, জেলখানার মধ্যে চলে গেল। এখন এই জেলখানা থেকে ছাত্রদের আন্দোলনের পরে বের হয়ে তারা যদি আনন্দ করে, উল্লাস করে, কোনো কোনো এলাকার নিয়ন্ত্রণ নেওয়ার চেষ্টা করে, মন্ত্রী এমপি হওয়ার স্বপ্ন দেখে এবং এলাকাতে আলটিমেটলি তারা রামরাজত্ব কায়েমের চেষ্টা করে, বোঝার চেষ্টা করেন কতটা নির্বুদ্ধিতার জগতে তারা বসবাস করছে। সময় নিতে হবে।
নিঃশ্বাস নেওয়ার সময় নিতে হবে, শরীর তাজা করতে হবে, মন তাজা করতে হবে এবং বিশ্বাস অর্জন করতে হবে। তার আগ পর্যন্ত কোনো রাজনৈতিক দল যদি রাজনীতি করার চেষ্টা করে তাদের অবস্থা আরও খারাপ হবে, প্রচণ্ড খারাপ হবে। মানে আওয়ামী লীগ অবস্থা জমানায় তাদের যে অবস্থা হয়েছে তার চেয়ে বেশি খারাপ অবস্থা হবে বিএনপির, যদি এখন তারা না বুঝে শুনে সামনের দিকে যায়। তো যেটা বলছিলাম যে ছাত্রদের যে বিপ্লব, অর্থাৎ পাঁচ তারিখ দুপুর বারোটা পর্যন্ত সব কিছু সরকারের নিয়ন্ত্রণে ছিল, আওয়ামী লীগের নিয়ন্ত্রণে ছিল। All on a sudden all on a sudden বারোটার পরে সিদ্ধান্ত নেওয়া হয় শেখ হাসিনা চলে যাবেন এবং তাকে উঠিয়ে নেওয়া হবে, এবং সেইভাবেই একটা পরিবেশ পরিস্থিতি সৃষ্টি করে নিরাপদে তাকে প্রথমে আগরতলা পাঠানো হয়, পরে দিল্লিতে পাঠানো হয়। এখন তিনি দিল্লির রাজকীয় মেহমান এবং দিল্লিতে তাকে জেড ক্যাটাগরির, যাকে বলা হয় যে নিরাপত্তা রাহুল গান্ধী পাচ্ছেন, যে নিরাপত্তা নরেন্দ্র মোদী পাচ্ছেন, ঠিক একই নিরাপত্তা দিয়ে শেখ হাসিনাকে দিল্লিতে রাখা হয়েছে রাজকীয় মেহমান হিসেবে। ভারতে সর্বদলীয় বৈঠক হয়েছে এবং খুবই সিক্রেট বৈঠক, যেটা পাবলিকে আসেনি। সেখানে সোনিয়া গান্ধী, রাহুল গান্ধী, নরেন্দ্র মোদী থেকে শুরু করে পুরো ভারতের ডানপন্থী, বামপন্থী, উত্তরপাড়া, দক্ষিণ পাড়া সবাই ঐক্যবদ্ধ। যে কোনো মূল্যে যে কোনো চক্রান্তে আওয়ামী লীগকে এবং শেখ হাসিনার রেজিমকে আবার পুনঃপ্রতিষ্ঠা করতে হবে এবং এর জন্য যা যা করা দরকার সেটাই তারা করবে এবং সেই চক্রান্ত ভারত চালিয়ে যাচ্ছে। এখন আমি একটা মানচিত্র আপনাদের সামনে তুলে ধরি বা চলচ্চিত্রে ধরুন একটা দৃশ্য তুলে ধরি। গাজীপুরে গিয়ে দেখেন, নারায়ণগঞ্জে গিয়ে দেখেন, জামালপুর, সিরাজগঞ্জ থেকে শুরু করে বাংলাদেশের সব জেলা শহরগুলোতে এই গত কয়দিনে কি পরিমাণ তাণ্ডব চালানো হয়েছে, কি পরিমাণ সহায় সম্পত্তি নষ্ট করা হয়েছে, কত মানুষকে বাস্তুচ্যুত করা হয়েছে, কত মানুষকে পালিয়ে যেতে বাধ্য করা হয়েছে। এই ছয় তারিখ, সাত তারিখ, এই আজকে আট তারিখ, এই তিন দিনে কি পরিমাণ হয়েছে। আচ্ছা, আপনাদেরকে যদি প্রশ্ন করা হয় যে আওয়ামী লীগ পনেরো বছরে আপনাদেরকে এই সমপরিমাণ ক্ষয়ক্ষতির মুখোমুখি করেছে কিনা ব্যক্তিগতভাবে? আপনারা যারা মামলার আসামি হয়েছেন তারা বিভিন্ন সময় পালিয়েছেন, আবার জেলখানা থেকে বের হয়ে এলাকাতে গিয়েছেন। এই তিন দিনে যে পরিমাণ বাস্তুচ্যুত হয়েছে সেটা আরও যদি বাড়তে থাকে, আরও পনেরো দিন, আরও এক মাস, তাহলে কি পরিবেশ এবং পরিস্থিতির সৃষ্টি হবে? এখানে একটা জিনিস চিন্তা করুন, পঁচাত্তরের পনেরোই আগস্ট বঙ্গবন্ধু সপরিবারে নিহত হওয়ার পর বাংলাদেশে কার্যত কোনো বিকল্প রাজনৈতিক নেতৃত্ব ছিল না। যদি বঙ্গবন্ধুকে ভারত তুলে নিত এবং এইভাবে শেখ হাসিনার মতো তাকে সেফ কাস্টডিতে রাখা হতো এবং ষোলোই আগস্ট থেকে শুরু করে তিরিশে আগস্ট পর্যন্ত বাংলাদেশে উনিশশো পঁচাত্তর সনে যে ঘটনা ঘটেছে তার প্রেক্ষাপটে যদি ঘোষণা দিয়ে উনিশশো পঁচাত্তর সনের সেপ্টেম্বর মাসের এক তারিখে যদি বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমানকে রেসকোর্স ময়দানে ফেলে দেয়া হতো, উনি বাংলাদেশে তাকে নামিয়ে দিত একা, সিঙ্গেল, বলেন তো কোনো সেনাবাহিনী, কোনো পুলিশ বাহিনী কিংবা যারা আওয়ামী লীগের বিরুদ্ধ পক্ষ ছিল একজনও মাঠে আসা সাহস পেত? যে বঙ্গবন্ধুর হত্যাকাণ্ডে বাংলাদেশে মিষ্টি দোকান শেষ হয়ে গেছে। একইভাবে এখন আপনি চিন্তা করেন, আমরা পঁচাত্তরের পনেরোই আগস্টে যে মিষ্টি বিতরণ করেছি তার চেয়ে বেশি মিষ্টি বিতরণ করা হয়েছে এবং যে পরিমাণ ক্ষয়ক্ষতি হয়েছে পঁচাত্তরের পনেরোই আগস্টের পর তার চেয়ে হাজার হাজার গুণ বেশি করা হয়েছে। এভাবে আরও যদি পনেরো দিন চলে, আরও এক মাস চলে, আরও দুই মাস চলে, তারপর যদি পত্রপত্রিকার মাধ্যমে খবর হয় যে এত তারিখে শেখ হাসিনা বিমানবন্দরে আসবেন, কে বাধা দিবেন বলেন তো? কি পরিবেশ পরিস্থিতির সৃষ্টি হবে? মানে লাফালাফি করলে তো হবে না। আগে এই যে একটা পরিবেশ পরিস্থিতির সৃষ্টি করা হচ্ছে, এই পরিবেশ পরিস্থিতি বোঝার জন্য ঐশ্বরিক জ্ঞান লাগবে, প্রজ্ঞা লাগবে, কোনো নাস্তিককে দিয়ে হবে না। আবার অতি ধার্মিক যারা রাতের বেলায় অপকর্ম করে দিনের বেলায় তসবি নিয়ে ঘুরে, বিশাল টুপি, দাড়ি দেখলে মনে হয় যেন সারা দুনিয়া তাদের কথায় চলে, এরকম ভণ্ড পীর ফকির দেওয়া হবে না। যারা সত্যিকার অর্থে প্রজ্ঞাবান, ভালো মন্দ পার্থক্য করতে পারে, যাদের মধ্যে ফারুক হওয়ার যোগ্যতা রয়েছে, ভালো মন্দ পার্থক্য করার পরে ভালোকে কাছে টানে, মন্দকে দূরে টানে, দূরে ঠেলে দেয়, এরকম যোগ্য লোকের হাতে জিয়াউর রহমান সাহেবের মতো, আমি সোজা বাংলায় বললাম, শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমান যদি না হতেন, সাতই নভেম্বরের যে ঘটনা ঘটেছে সিপাহী জনতার বিপ্লব, এই বিপ্লবে পুরো সেনাবাহিনী ধ্বংস হয়ে যেত যদি কর্নেল তাহের এবং জাসদের প্ল্যান সেখানে বাস্তবায়িত হতো। তো এখানে আমি যেটা বললাম যে প্রজ্ঞা লাগবে এই কারণে যে এখন এই যে শেখ হাসিনার পতন, এটি আমাদের কোনো একক কর্মের ফল নয়। আওয়ামী লীগের দুষ্কর্ম আর বিএনপির ব্যর্থতা, জামাতের ব্যর্থতা, সবার ব্যর্থতা। এমনকি এই যে ছাত্র জনতার যে বিপ্লব, এটিও কেউ বলতে পারবে না যে আমার কারণে এটা হয়েছে। যে ছয়জনকে গ্রেপ্তার করা হয়েছিল, সেই ছয়জন যেভাবে ছাড়া পেল, এটা একেবারে অলৌকিক। এবং এই ছয়জন ছাড়া পাওয়ার পরে পুরো পরিস্থিতি যেভাবে অলৌকিকভাবে ঘটে গেল, তাতে মনে হয়েছে মহান আল্লাহ রব্বুল আলামিন স্বয়ং নিজ হাতে এই ছাত্রদের মাধ্যমে আমাদেরকে মুক্তি আল্লাহ দিয়েছেন। এটা একটা ওসিলা মাত্র, কিন্তু এই জিনিসটি ঘটিয়েছেন আরশে আজিম থেকে মহান আল্লাহ রব্বুল আলামিন। এখন আল্লাহর এই যে উপহার, এই উপহার নেওয়ার জন্য তো আপনাকে মুনাফিক হলে চলবে না, আপনাকে অধার্মিক হলে চলবে না, আপনাকে ক্ষুধাদ্রোহী হলে চলবে না, আপনাকে নাস্তিক হলে চলবে না। আল্লাহ যে আপনাকে একটা উপহার দিলেন, এই উপহারের পেছনে কত মানুষের অশ্রু, কত মানুষের কান্না, কত মানুষের দোয়া, এটা কি আপনি জানেন বা আপনারা জানেন? বা যারা এই মুহূর্তে ক্ষমতা নিয়ে নাড়াচাড়া করছেন তারা কি জানেন যে মানুষের আকুতি আল্লাহর দরবারে কিভাবে পৌঁছায় এবং আল্লাহ কিভাবে এই জমিনে তার কর্ম সম্পাদন করেন? তো যেটা বলছিলাম যে এই মুহূর্তে প্রজ্ঞাবান লোক যদি না হন, যাদেরকে আল্লাহ হিকমা দিয়েছেন, ইলম দিয়েছেন, হযরত লুকমান আলাইহিস সালামের মতো হিকমা, সেই হিকমা ছাড়া কোনো মানুষ যদি এখন এই মুহূর্তে ক্ষমতা নিয়ে নড়াচড়া করে, তাহলে আল্লাহর এই নিয়ামতটা থাকবে না, নিশ্চিতভাবে আল্লাহর এই নিয়ামতটা থাকবে না। এবং এই যে ঘটনাগুলো ঘটেছে, এটি বুমেরাং হয়ে আমাদের জন্য ফিরে আসবে। তো আল্লাহর নিয়ামত পাওয়ার পরে ওয়াম্মা বি নিয়ামতে রব্বিকা ফাহাদ্দিস, সে নিয়ামতের শুকর গুজার কিভাবে করতে হয়, এটা কি কোনো নাস্তিক জানবেন?
এটা কি কোনো ক্ষুধাদ্রোহী জানবেন? কখনো জানবেন না। যাদের আমল নাই, যাদের ইমান নাই, যাদের একিন নাই, যাদের লেখাপড়া নাই, তারা কখনো এই জিনিস জানবেন না। আপনি দেখেন, আল্লাহ রাসূলের ওফাতের পর ইমানদার লোকদের হাতে ক্ষমতা আসার কারণে, হযরত আবু বকরের হাতে ক্ষমতা আসার কারণে, উমরের হাতে ক্ষমতা আসার কারণে মুসলমান সাম্রাজ্যের যে বুনিয়াদ তৈরি হয়েছিল, কত বছর? প্রায় এক হাজার বছর পৃথিবী তারা শাসন করেছেন। খ্রিস্টানদের ক্ষেত্রেও তদ্রূপ। খ্রিস্টানদের মধ্যে যখন সম্রাট কনস্টান্টাইন, সম্রাট জাস্টিনিয়ান, প্রথম সম্রাট কনস্টান্টাইন এই ধর্মভিত্তিক একটি সাম্রাজ্য গড়ে তুললেন, কত বছর? প্রায় এক হাজার বছর খ্রিস্টান দুনিয়া এই পৃথিবীকে শাসন করেছে। তদ্রূপ বংশ, মর্যাদা, সমস্ত কিছু আল্লাহর নিয়ামত বুঝতে হবে, যোগ্য লোক নিতে হবে। তো এখন যে পরিবেশ এবং পরিস্থিতি চলছে, সেখানে শেখ হাসিনাকে বাংলাদেশে আবার আনার, আবার ড্রপ করার সর্বোচ্চ চেষ্টা ভারত করেছে, করে যাচ্ছে। এবং আপনারা জানেন যে বঙ্গবন্ধু হত্যাকাণ্ডের পর ভারত কিন্তু তার সেনাবাহিনী বাংলাদেশে পাঠানোর জন্য একেবারে প্রস্তুত করে রেখেছিল এবং ভারতের অনেক আর্মি জেনারেলের বক্তব্য এটি তারা লিখে গেছেন, শুধু বক্তব্য না, লিখে গেছেন যে এই যে আমাদের যে সেভেন সিস্টার ঘিরে তাদের রেজিমেন্টগুলো বাংলাদেশে মুভ করার পর্যায়ে ছিল। তো সেখানে যদি সাতই নভেম্বর না ঘটত এবং প্রেসিডেন্ট জিয়াউর রহমানের নেতৃত্বে যদি একটি প্রতি বিপ্লব না হতো, তাহলে এই বাংলাদেশ তখনই ভারতের দখলে চলে যেত। এবং এখন যে অবস্থা তৈরি হয়েছে, আমরা আগের চেয়ে দুর্বল হয়েছি, আর ভারত আগের চেয়ে এক হাজার গুণ শক্তিশালী হয়েছে। আমরা এখন আগের চেয়ে বন্ধুহীন হয়েছি, আর ভারতের অনেক শক্তিশালী বন্ধু রয়েছে। ফলে তারা যদি এখানে শক্তি প্রয়োগ করতে চায়, তাহলে দেখা যাচ্ছে যে এখন যারা আনন্দ করছেন পাঁচ তারিখে, এইরকম পাঁচ তারিখের পরে যে ঘটনাগুলো ঘটছে, এই ঘটনাগুলো যদি আরও কিছুদিন ঘটতে থাকে, তাহলে আলটিমেটলি পাঁচ তারিখের যত লোক খুশি হয়ে এই রাজপথে নেমেছিল, শেখ হাসিনার আগমনে তার চেয়ে বেশি লোক খুশি হবে। এই অশনি সংকটটা মাথায় রেখে, মাথা ঠান্ডা রেখে যারা কাজ করতে পারবেন, আল্লাহর এই যে দেয়া নেয়ামত, এই বিপ্লব, এটা আমাদের জন্য ফলপ্রসূ হবে, সোজা বাংলা কথা। দ্বিতীয়ত, এই যে প্রতি বিপ্লবের অধিক ক্ষেত্র তৈরি করার জন্য শক্তিশালী ভারতীয় মিডিয়া ভারতে দাঙ্গা বাঁধানোর চেষ্টা করছে এবং আসামে যদি দাঙ্গা বেঁধে যায়, কলকাতাতে দাঙ্গা বাঁধে, ত্রিপুরাতে দাঙ্গা বাঁধে, হিন্দু মুসলমান সংঘাত বেঁধে যায়, বাংলাদেশের সংখ্যালঘুদের উপর আক্রমণ হচ্ছে, এইরকম গুজব ভারতে রাষ্ট্রীয়ভাবে ছড়ানো ছিটানো হচ্ছে।
এবং এর ফলে ভারতে যখন একটা যুদ্ধাবস্থা তৈরি হবে, তখন পৃথিবীর যে দুটো রাষ্ট্র রয়েছে, ইসরায়েল এবং ভারত, যারা নিজেদের অভ্যন্তরীণ স্বার্থ রক্ষার জন্য যে কোনো দেশে হামলা চালানোর ক্ষমতা তাদের সেনাবাহিনী, তাদের রাষ্ট্র ব্যবস্থায় দেয়া রয়েছে। ফলে তাদের ইন্টারনাল সিকিউরিটিতে, অভ্যন্তরীণ সিকিউরিটিতে, নিরাপত্তায় বিঘ্ন সৃষ্টি হবে। এমন কোনো ঘটনা যদি মালদ্বীপে ঘটে, নেপালে ঘটে, শ্রীলঙ্কাতে ঘটে, তাহলে তারা সেখানে সামরিক হস্তক্ষেপ করে। অতীতে তারা নেপালে সামরিক হস্তক্ষেপ করেছে, শ্রীলঙ্কাতে সেনাবাহিনী পাঠিয়েছে, মালদ্বীপে তারা সেনাবাহিনী পাঠিয়েছে, তারা সিকিমকে দখল করেছে, হায়দ্রাবাদকে দখল করেছে, কাশ্মীরকে দখল করেছে। আট লাখ সৈন্য কাশ্মীরকে কাশ্মীরে তারা পাঠিয়েছে, ডিপ্লয় করেছে, এইট লাখ। সারা দুনিয়া আঙ্গুল চুষছে, কিচ্ছু করতে পারে নাই। তো কাছেই এই যে ভারতীয় পত্রপত্রিকা, ভারতীয় গুজব, এই জিনিসগুলো লক্ষ্য রাখবেন। খুব বেশি উল্লাস প্রকাশ না করে আল্লাহর নেয়ামতের প্রশংসা করুন, ধৈর্য ধারণ করুন এবং এই দেশের যে সকল চক্রান্তকারীরা এখনও বহাল তবিয়তে আছে, মাথা ঠান্ডা রেখে তাদের বিরুদ্ধে কৌশলে ব্যবস্থা নিন।